মধুর থেকেও মিষ্টি লাগে মুহাম্মাদের নাম, তোমার আশাই মক্কা মদিনা হলো পুণ্যধাম। মধুর থেকেও মিষ্টি লাগে মুহাম্মাদের নাম, তোমার আশাই মক্কা মদিনা হলো পুণ্যধাম। সকল আধার দূর হলো যে তোমার পরশ পেয়ে, বৃক্ষরাজি সিজদা দিল পক্ষী উঠল গে। সকল আধার দূর হলো যে তোমার পরশ পেয়ে, বৃক্ষরাজি সিজদা দিল পক্ষী উঠল গে। তোমার শীতল ছায়া পেয়ে জুড়িয়ে গেল প্রাণ, তোমার শীতল ছায়া পেয়ে জুড়িয়ে গেল প্রাণ। মধুর থেকেও মিষ্টি লাগে মুহাম্মাদের নাম, তোমার আশাই মক্কা মদিনা হলো পুণ্যধাম। মধুর থেকেও মিষ্টি লাগে মুহাম্মাদের নাম, তোমার আশাই মক্কা মদিনা হলো পুণ্যধাম। আল্লাহ তোমায় মুকুট দিল হলে নবীদের সরদার, সারা জাহানের মালিক আল্লাহ তুমি নেতা দুনিয়ার। আল্লাহ তোমায় মুকুট দিল হলে নবীদের সরদার, সারা জাহানের মালিক আল্লাহ তুমি নেতা দুনিয়ার। বুঝলো না তোমাকে যারা করলো তোমার বদনাম, বুঝলো না তোমাকে যারা করলো তোমার বদনাম। মধুর থেকেও মিষ্টি লাগে মুহাম্মাদের নাম, তোমার আশাই মক্কা মদিনা হলো পুণ্যধাম। মধুর থেকেও মিষ্টি লাগে মুহাম্মাদের নাম, তোমার আশাই মক্কা মদিনা হলো পুণ্যধাম। তোমায় যারা চিনল না কো রইল ভুলের পথে, সরল পথের ঠিকানা পেয়েও এলো না তোমার সাথে। তোমায় যারা চিনল না কো রইল ভুলের পথে, সরল পথের ঠিকানা পেয়েও এলো না তোমার সাথে।
তাদের তরেও করলে দোয়া করলে সম্মান, তাদের তরেও করলে দোয়া করলে সম্মান। মধুর থেকেও মিষ্টি লাগে মুহাম্মাদের নাম, তোমার আশাই মক্কা মদিনা হলো পুণ্যধাম। মধুর থেকেও মিষ্টি লাগে মুহাম্মাদের নাম, তোমার আশাই মক্কা মদিনা হলো পুণ্যধাম।